কি করতেছিস?
স্বামী, আমি একটু ঘুমিয়ে গেছিলাম তো, ঘুম থেকে উঠে ক্লান্ত হয়ে গেছি, তাই এটে এটে বিশ্রাম নিচ্ছিলাম।
আমার ক্ষুধা লাগিছে, তাড়াতাড়ি খাবার দে, আমি খাবো।
স্বামী, তোমার জন্য একটা খুশির সংবাদ আছে।
খাওয়া ছাড়া আমার কাছে কোনো খুশির খবর নেই।
আমি না মা হইতাম।
কি কয়েছ?
হুম, আমি মা হইতাম।
কি হবে? একা একা মা হয়ে যাবে আমি কিছুই জানি নে। এতদিন তাহলে আমি দুধ কলা দিয়ে কাজ সব পুষেছি।
কিন্তু তুমি তো আমাকে পুরো কথা বলতেই দিলে না স্বামী।
এ তাড়াতাড়ি ক দেখিনি, আমার ভাল লাগতেছে না।
কইতাম একা একা মা হইতাম না তো, তুমিও বাবা হইতা।
ক। আমিও বাবা হব।
হ্যাঁ,
ওই মাটি কাটার সময় দুইবার মাথাটা এরকম করে চক্কর দিয়েছে, বুঝতে পেরেছো?
এখানে বসো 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 এখানে বসো।
আমার কি করে দিছে শরীরটা কিরাম।
স্বামী, ওই যে বাবা না, দুজনে একলগে বাবা মা হয় আমার।
হ্যাঁ
তা আমার সাথে একটু তোমাকে মিলিয়ে নি। তোমার কি মাথা ঘুরে?
ঘুরে ঘুরে মাথা তো ঘুরতেছে। ওই মাটি কাটার সময়ও মাথাটা দুই একবার চক্কর দিছিল।
তোমার কি বমি আসে?
আসে আসে,
তারপরে তোমার শরীরটা একটু বাড়ি বাড়ি লাগে?
হ্যাঁ ভারী ভারী তো ঠেকতেছে।
তোমার অনেক ঘুম পায়, খুব ঘুমাতে ইচ্ছা করে, শুয়ে থাকতে ইচ্ছা করে।
একটা বালিশ নিয়ে আসো তো বউ, মনে হচ্ছে এখানে আমার ঘুমায় যেতে হবে।
এমন কি হয় যে তোমার সামনে অনেক খাবার, তোমার খেতে ইচ্ছা করছে কিন্তু খেতে পারছো না?
বিশাল ক্ষুধা লাগিছে, ভাবিছি চার প্লেট ভাত খাবো, কিন্তু এখন তো একটু খেতে মন চাচ্ছে না আমার। আমার তো ভিতর দেখি এদিক দিয়ে ধাক্কা মারতেছে, আবার দেখি এদিক দিয়েও ধাক্কা মারতেছে। এটা গিস
কনফার্ম তুমিও বাবা হচ্ছ। চলো আমরা টক খাই।
ওরিয়াল ওই তেঁতুল, হ্যাঁ তেঁতুল খাতে আমার মন চাচ্ছে। আমাদের তো মুরব্বি বলে কেউ নেই।
হুম,
তোমার আমার একটু খবর দাও না আসতি, মুরব্বির দরকার আছে না।
আমি তোমার সামনে ফোন দিতে পারতাম না তো, লজ্জা লাগে না? হুম,
আমি ওই দিক ঘুরে বসতেছি, তুমি আমার পেছনে ফোন দাও, ঠিক আছে?
আমার একটা কথা, তুমি না নানি হইতা, তোমার জামাই তো বাবা হবে, তোমার জামাই যায় যায়, একটু তাড়াতাড়ি আয়ো। হ্যাঁ
চিপড়ার মধ্যে পানি চলে আসিছি,
তেতো, তোমার জন্য গুলি আনি এক লগে খাই আমি।
নিয়ে আসো।
তোমার ফোন ফাই ওকে ফাহিদার মতো উইড়ায় পড়ছি না, জ্যাম বাসলাম এম বই।
হুম হুম,
তোমার ফোন খালি কইছো আমি নানি হইয়াম, আর কথা শোনা গেছে সারা সারা।
আমার তো তুমি আছো তাই না? আমার তো মায়া আছে, তো তোমার জামাই তো কেউ নাই তো। তুমি আসার আগে তোমার জামাই পাঁচবার বমি করেছে,
ও মায়া গো, জামাই ফার্স্টবার বমি করলো কে রে?
দেখেছো? তোমার জামাই বাপ হইতো না,
মায়া শুনো, তোমার কিনা মনকা বাড়ি জিনিসপত্র তুলন যেত না, বাড়ি কাজ কাম কলম করতাম না, খুব সাবধানে তাহলে লাগবো।
তোমার জামাই বাপ হইতো না, তাহলে আমার একা করলে হইতো, তোমার জামাই কোন লাগতো না?
কইতাম না তে যাই জামার আগে দেখি।
স্বামী, এই যে মায়া এসেছে, তাকাও এদিকে।
হুম, প্রথমবার বাবা হতে যাচ্ছি, সেই জন্য লজ্জা লাগতেছে।
এমনি ফিরো, তোমার সাদ মুখ কান দেহি। ফিরো জামাই ফিরো।
আপনি আসার আগে পাঁচবার বমি করেছি আম্মা।
স্বামী তেঁতুল খাও, আর একটু খাও।
পেটের ভিতরে কিরকম কিছু করে?
আম্মা মনে হচ্ছে পেটের ভেতরে আরেকটা আমি বসবাস করতেছি।
তোমার এই কথা শুন না অহন আমি করে শিওর যে তুমি বাপ হইতাছ। অঙ্ক করলাম বাড়ি কাজ কাম করন যাইতো না, হম বালা মন্দ কাউন লাগবো, সারাক্ষণ আশি খুশি তাহন লাগবো।
খালি তোমার জামাই রে কইতা, আমারে কইতা না।
উমায়া গো, আমার শরীর তো মা হইব ও জামাই, আমার শরীরের প্রতি কিন্তু অনেক খেয়াল রাখবা।
জি।
সারাক্ষণ দুইজন মিললে হাসি খুশি তখন লাগবো। রোদ করলাম বেশি যাওন যাইতো না, বেশি পরিশ্রমের কাজও করলাম করতাম না। পেটের ভিতরে কিছুটা করে।
মায়া খালি তেঁতুল আর তেঁতুল।
আমার একটু মনে হয় সুগারটা ফল করছে বুঝছস, এক কাপ চা খাওয়াইবে বেশি করে চিনি দিয়া।
আমার তো কোমরে খালি ব্যথা আম্মা, উঠতে মনে হয় পারবো না রে। দূর সাতার মাথা, এরকম অভিনয় করতে আমার ভাল লাগতেছে না আম্মা। মানুষ ব্যাককল হয় সেটা জানতাম, কিন্তু এরকম ভয়ানক ব্যাককল হয় সেটা তো জানতাম না আম্মা।
বিয়ার আগে আমি ফই ফই করে তোমার কইছি না তিন লাখ টাকার যে কসকসা নোটটি দিছি, হ্যাঁ তখন তো খুব খুশি মনে নিছো, ব্যাগ যাই নিছো বিয়া করছো।
আচ্ছা আম্মা, আপনার মেয়ে যে মা হবি সেটা আপনার মেয়ে জানার আগে আপনি জানলেন কিরাম করে?
আমি মা আমি জানতাম না।
ও, কিসের জন্য আমাকে অভিনয় করতে বলেছেন সেটা আমার কন দেখিনি?
তুমি তোমাকে ব্যাক কলের মতো কথা কইতেছো। এখানে আমি একটা বুদ্ধি কাটাইছি বুঝছো, অনের মেজাজ থাকবো সরা, খুব সরা, কালই তোমার দম হইব, দম হইব, এই বাইরে যাও, কামে যাও, টেহা আনো, আমরা অনেক টেহা লাগবো। হ্যাঁ যেটা খাইতেছে তুমি আইনা দিবা, তুমি তুমিও ফাঁক দেখাই লইবা। শুনো, এই রং রং তামসা করতে করতে আট নয় মাস যে কুম্বালা পার হয়ে যাবো টেরও পাইতা।
আপনার মেয়ের পেট যে বড় হবে আর আমারটা যে হবে না, তখন আপনার মেয়ে যদি প্রশ্ন করে আমি কেবা করে উত্তর দেবো, কি উত্তর দেবো কন দেখিনি?
ব্যাক করছো যেইটা কই আমি এইটাই মাইনা লইব। আমি যদি কই তোমার ফাইটেরটা হের ফাটো গেছে গা দেখতে হইব।
ওরে আল্লাহ রে, আমার পেটের মধ্যে ধাক্কা মারতেছে আম্মা, এদিক দিয়ে মনে হয় লাথি মারতেছে আম্মা।
আমার সামনে আবার কি রবি নও তেসা,
হে, তুমি আমাকে বলেছো না যে অনেক চিনি দিয়ে মিষ্টি মিষ্টি করে চা বানিয়ে আনতে।
তুমি কি কোনো বুদ্ধি কাটাইছো মায়া?
একা একা ছিলাম না, কিঞ্চিত বুদ্ধি কাটিয়েছি।
তাইলে তো ফেরে লও বুদ্ধি কাটানি শুরু করে দিব।
ভালোই তো। এই আমার বাবু আমার মতো হইতো না। কি তো হয়েছে, তুমি কি খাইতা?
ও বউ, আমার তো কিছু তা খাতে মন চাচ্ছে না।
এখন তোমার একটু পর পর অনেক কিস্তা খেতে হবে।
দুনিয়ার সব কিছু তো খাইছি, কিছু তা খাইনি এমন কিছু তো মনে পড়তেছে না আমার, সবকিছু খাইছি আমি।
তোমাকে আমি রাতের বেলা এমন কিস্তা রান্না করে খাওয়ায়াম যেটা তুমি জীবনে খাইছো না।
মায়া, কাউনের জিনিস হইব তো।
মায়া
তে যা রান্দা চড়াও খা।
কাউ কাউ।
কইসলাম চাও একটু চিনি বেশি দিত।
আমার কাছে মনে হচ্ছে কি চিনির মধ্যে চা ঢেলে দিছে। এরকম মেয়ে জন্ম দিয়েছেন কিরাম করে আম্মা?
জামাই অত টেস মাইরো না যে, তিন লক্ষ টাকার কসকসা নোট দিছি, এটা মনে তাহেছে।
এখানে ব্রিজ লাগাইছো কে রে?
তুমি আমাকে একটু আগে বলেছো না মায়া, যেটা করবা, যে কাজই করবা সাবধানে করবা।
ওয়াল্লাহ, তোর বুদ্ধি তো দিনে দিনে কালি বাড়তাছে আর লম্বা হইতাছে।
হ্যাঁ, এই
তোমারে তো অঙ্কা কয় তুমি বলে ভয়ঙ্কর ব্যাককল, কয়দিন পরে তোমার ফেরেতে যেটা বাইরিব হ্যাঁ তো কইব ব্যাককলের বাচ্চা ব্যাককল।
আমার বুদ্ধি, এটা দেখে হিংসা না হিংসা। আর আমি জানতাম তোমার এটা পছন্দ হইতো না, তুমি একটা না একটা ভুল ধরতাই, এই জন্য আমি বুদ্ধি দুই রেখেছি।
দেখা
এটা হচ্ছে বর্ষি বুদ্ধি, এই বর্ষি দেবার উল্টাতে পাল্টাতেও পারবো, কমতে লাগতো না মায়া।
হ্যাঁ
এই যে আমি যেটা বের করেছি বুদ্ধি মাথা থেকে, হুম, আমার আবিষ্কার, স্পেশাল আবিষ্কার, এটা কাউরে কইও না।
তুমিও কইলাম কইও না যে, তাইলে তো মাইনষে ভাববো।
আমি কইতাম না তো, চুপি অনেক চালাক।
না রে ব্যাককল, মাইনষে বুঝবো তুই ব্যাককলের আরো বেশি ব্যাককল হইতাছ। ডাক্তারে তো আইবো আবার তোমার দেখতো যে তুমি যা গোসল মুসল কইরা একটু কাপড় চাপড়টা বদলাইলা।
ধরো এখানে বসো।
ও মাই, মারছে মারছে, লাত মারছে, লাত মার, ফুটবলার ফুটবলার হইব। তোর হাতে তেঁতুল আছে দি, তেঁতুল? আমার বমি বমি করতেছে, বাইট বাইট করে মাথা ঘুরায়।
খবর দিয়ে নিয়ে আসিস কি আমার সাথে মজা নেওয়ার জন্য রে? এই আমার বিষয়টা সিরিয়াসলি নিতেছিস না কিসের জন্য?
তুমি কোথায় গেছিলে স্বামী? তোমার এই অবস্থা, তুমি এরকম দরজা করলে চলতো?
শরীর যতই খারাপ করুক মাঝে মধ্যে তো বাইরে যেতে হবে, হবে না? সংসার চালাতে হবে না?
এনো এনো এনো, আপনি কি দাও
আমি সিলেটের শাহিন।
চাই এনো কিতা
আমার বন্ধু, আমরা একসাথে বিদেশ আসলাম।
বাই চাইন বাই, আপনার জন্য দুটো কুচি সংবাদ আছে। আমরাও বাবা মা উঠছি, আমি মা সে বাবা। আর এই মুহূর্ত থেকে আরেকটা কুচি সংবাদ যুক্ত হয়েছে, কইতাও
জি হোকা।
আপনি চাচা হতে চলেছেন। চাচা হওয়া তো সহজ না ও, এখন থেকে আপনার বাড়ি কাজ করা যায় তো পুষ্টিকর খাদ্য খেতে হবে।
আচ্ছা।
আমি যা যা দিয়াম আমরা যা যা খায়াম ও তারপরে খেতে হবে। আমরা তিনজন তেঁতুল গলিয়ে গলিয়ে খাবো।
আচ্ছা।
দশ মাস দশ দিন এই যে ঘরে ঢুকবেন, এই ঘর থেকে আর বেরোনো যাবে না।
জি।
আমার কাছে মনে হচ্ছে আমার বন্ধুর মাথা ঘুরাচ্ছে না?
তেঁতুল গলিয়ে নিয়ে আসি, আমরা একসাথে খাবো। হ্যাঁ,
তোকে আমি কয়েছি না, কয়েছি নি?
আমি তো ভাবছি তুই আমার লগে ডং করলে মস্করা করলে, আমি সচককে দেখে যাবার লাগি আইছিলাম।
বউ ডাক্তার আসতেছে, রেডি হও।
সবই তো ঠিক আছে, চিন্তার কোনো কারণ নাই।
তুমি আমাকে আগে ডাক্তার দেখাইলা কে রে? তুমি আমার সামনে দেখাইতে পারতা না? শুয়ে পড়ো, তুমি তো বাবা বাবা তাই না?
উনি বাবা হবে মানে?
ডাক্তার আমি বুঝাই কইতেছি যে আমার মেয়ে যদি মা হ তে আমার মেয়ের জামাই বাপ হইতো না, হেলে রাখলে একটু দেখন লাগবো। শুয়ে পড়ো ডাক্তার। এই যে রাখুন না, দুইটা হাজার টাকা রাখুন, এই দুই রোগী দেখতে দিন, মাইজারও কথা আছে ফরা ফরে বুঝাই কই।
বাবারে।
আমার স্বামীকে অনেক বড় রোগ হয়েছে, এটা বাঁচতো না ও।
বড় রোগ না, তো খুশির সংবাদ, তার তো ডবল খুশির সংবাদ।
ডবল খুশি সংবাদ কিতা?
তার তো যমজ বাচ্চা হতে চলেছে।
আমাদের ঘরে তিনজন আসবে, একটা আমার পেটে আর তোমার দুটো যমজ। আজকে আমার আবিষ্কার, আজকে আমি করাম আইসক্রিম বটটা।
মনে হচ্ছে অনেক মজা হবে।
কি আনছো তুমি?
এটা এটা আগে মরিচ পেঁয়াজ ডলে ভর্তা বানিয়েছি।
আমারও মনে হইতেছে দেখা অনেক টেস্টি হয়েছে।
ঠিকই তো, দেখো স্বামী।
এই জসিম আর ধৈর্য ধরতে পারতেছে না, ধৈর্য ধরা আমার পক্ষে সম্ভব না। আমি বাইরে যাব, তিন লাখ টাকা জোগাড় করে নিয়ে আস।
আমার মায়ের সংসারটা কি টিকবো নাহি? মনে হইতেছে গাইডের থেকে আরো তিন লাখ টাকা বাইর করুন লাগে।